জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন দুয়ারে জল দিতে চললাম, ঘুম থেকে উঠলাম। এই দেখুন আজকের ওয়েদার বাজে, এখন বাজে প্রায় সাড়ে ছটা। দেখুন কী অবস্থা, মনে হচ্ছে ভোর চারটে বাজছে। দুয়ারে জল দিয়ে দিলাম। এখন আমি চা বানাবো। চলো হাগুমতো করবে, চলো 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 চলো, যা হাগু করে এসো। এখন আমি দুয়ারে জল দিয়ে এসে আমি খাচ্ছি তো খুব উষ্ণ গরম জল। আর এই দেখুন নিম পাতার বড়ি বানানো আছে, দেখানো হয় না, খেয়ে নিই সকালবেলায়। এই দেখুন, এটা যেহেতু আমার সুগার বর্ডার লাইনে দাঁড়িয়ে আছে তাই এগুলো খাই যাতে না বেড়ে যায়। এই নিম পাতার বড়ি বেটে মিক্সিতে বেটে শুকিয়ে রেখেছিলাম। এখন আমি চা বানাতে চলে যাব। এই চলে এলাম চা বানিয়ে। আমার চা, কড়াই মুড়ি, আর ব্রেকফাস্ট করবো না, কয়েকটা ফল টল খেয়ে নেবো, কলা, আঙুর, কমলা লেবু, হ্যান ত্যান, খেজুর। আর এই যে আমার ভাটুরানির বিস্কুট। ওম নমঃ শিবায়। নাও নাও নাও। আমাদের চা খাওয়া শেষ, চা মুড়ি খাওয়া শেষ, বাটুরও বিস্কুট খাওয়া শেষ। এবার বাটুকে টেনে উঠাবো, ওঠানোর পর বিছানা টিছানা ঝাড়বো। চলো মোটা, চলে এসো, চলে এসো, চলো। নামো, বিস্কুট খাবে না? বিস্কুট বিস্কুট খাবে না? হ্যাঁ, নিজের জায়গায় বসে বসে বিস্কুট খাও, আমি কাজ করি, ঠিক আছে? মনে হলো নাকি উঠতে? চলো বেরো, যাও, হাগু মুতু করে এসে যাও, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, মুখে কিছু দেবে না, মার খাবে তাহলে। মুতু করে দাও তাড়াতাড়ি, চটপট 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 মুতু করে দাও। এখানে ঝাড়ু দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিলাম, হয়ে গেল। দেখুন সব আমার পরিষ্কার হয়ে গেল। পাতাটা সব ঝাড়ু দিয়ে দিলাম। কত ফুল এসছে গাছটা, অনেকগুলো ফুল এসছে। এখন আবার গাছে জল দিয়ে দেবো একটু। দেখুন আমি দুব্বো ঘাস লাগিয়েছি, দুর্বা ঘাস পুজো করার জন্যে। কোথায় বাইরে খুঁজতে যাব, ওই জন্য আমি এনে লাগিয়েছি। দেখুন কত বড় বড় হয়েছে। যাই চলো, মোটা চলে আসবে, মারপিট লেগে যাবে এক্ষুনি। চলো ওঠো, আর বসো বসো বসো, গুড, ভেরি গুড, বসে থাকো, বদমাইশি করবে না। আমি ঘরে বিছানা টিছানা তুলি। সে তো আজকে প্রচন্ড মেঘ ডাকছে বাপু, কেন কে জানি।
সেদিন সেদ্ধ করে। হ্যাঁ
বৃষ্টি যদি হয়ে যায় এক পক্ষে ভালো।
হ্যাঁ হয়েছে বৃষ্টি হয়েছে, মলার প্রতি খুব জল হলো তাই বলছি।
হ্যাঁ বৃষ্টি হলো মল্লারপুরে।
হ্যাঁ মলার প্রতি তাই বলছি।
এইদিকে আমি ফটফট করে ইয়ে বৃষ্টি হলে পাতাগুলো পড়ে যাবে, বসে যাবে, তাই জন্য আমি এবার ঝাড়ু মেরে দিলাম মাটির জায়গাগুলো।
নিয়ে আমি আবার তাই ধান সিদ্ধ বাদ দিয়ে আবার ঘর এলাম, জানো জাল খা টাল খা সব তিরপল দিয়ে ঢাকা দিলাম, দিয়ে এসে আবার ঘরে গোল কাটলাম, দিয়ে আমাকে দুধ
হ্যাঁ এ আমাকে গোবর দিয়ে একটু কবে দেবে?
হ্যাঁ দেবো গোবর নিয়ে এলি হলো কাঠিটা করে।
বেশ নিয়ে এসো।
বেশ আসছি আমি।
চা খাবে না? চা আর কাল থেকে জল দেবো না তোমার আমি।
না চা খাব না, চা চা করা আছে তাহলে দাও, করা আছে তো দাও,
হ্যাঁ আছে তো, আমার এক কাপ করেছি, তোমার এক কাপ করেছি।
বেশ তো দাও।
এক হাতে করে চা ছাকতে গিয়ে পড়ে গেল। হ্যাঁ না, চা অনেকটা পড়ে গেল, দিয়ে একটু কমে গেল চাটা।
কমলো
নাও
চা কমলো তো কি হলো?
এই দেখো না, আমি আজ দেরি, কালকে আমি উঠেছি সাড়ে পাঁচটায়, আর আজকে উঠেছি কত কটায় বলো তো? এই সাতটায়। এই সাতটায়ও কাটাই কাটাই সাতটায় উঠেছি। ওঠার পর থেকে আমি কি করব ভেবে পাই না। আসলে আমার দুটো ছানা আছে, ওকে একবার বার করতে হবে, ওকে একবার বার করতে হবে। সারা রাত্রি পেচ্ছাপ পায়খানা কিছু করেনি, এবার বের না করলেই তো এবার ঘরের মধ্যে করে দেবে না, ডাকে, কিন্তু এবার ধরো বুঝতে পারলাম না তখন, তার জন্য আগে ওদেরকে বের করি বাবা, ঘুম থেকে উঠে বের করে ওরা হাগুমুতু করে আসে, তারপর আমি আমার চা ফা
তুমি যখন বাইরে বেরোবে তখন আমাকে বার করে দেওয়া।
হ্যাঁ বের করি প্রত্যেক দিন তো। কাল আমি সাড়ে পাঁচটা উঠেছিলাম, এই সময় সব সমস্ত কাজ হয়ে গেছে। কাল আমি তারাপীঠ গেছিলাম বাবা শঙ্কর বাবার আশ্রম ভিডিও করতে, দিয়ে ওটা ভিডিও করে নিয়ে এসেছি, মুন্ডমালিতলা করেছি। আর মা তারার মন্দিরে যেতাম, কিন্তু তখন প্রায় পৌনে একটা বাজছে, মানে মন্দিরটা বন্ধ করে দেবে, তারপরে আবার একটার পরে খুলবে। আমি বললাম আমি আজকে আর মন্দিরের ভিডিও করব না, আবার অন্য সময় যাবো দি করে আনবো। একদিন বীরচন্দ্রপুর যাবো ভাবছি, ইস্কন যাবো ভাবছি, কবে যাই দেখি। ব্যাস তাহলে জলটা বন্ধ করে দাও, এসো।
হ্যাঁ
আমি দুয়ারে জল দিই গা দেখি, দুয়ারে একটু জল দিয়ে দিই দিয়ে।
হুম কাজ করলাম।
হ্যাঁ আজ দেরিতে উঠেছি, দেরিতে সব। মাছ বসেছে, লালি বৌদিরা ওরা বসেছে, মাছ মাছের বাজার বসেছে, আসেনি?
না না আসেনি মাছ, নাজিমা এলো আর সুচাঁদ এলো, আর কেউ আসেনি।
ও আজ একটু মাছ নিয়ে আসতে হবে। বেশ আর লাগিয়ে দিচ্ছি। কি করতে হবে, কি করতে হবে, কি করতে হবে? সারাক্ষণ চেঁচানো, কি করতে হবে বলো, কি করতে হবে, কি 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 করতে হবে, কি করতে হবে? আরে বাপরে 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 বাপরে, কি হয়েছে, কি হয়েছে? আমার চাদরটা ছিঁড়ে যাবে না? আমার চাদরটা ছিঁড়ে যাবে না? কোদিকে এদিকে আয়। কোলে নিতে হবে, কোলে কোলে নেবো, আদর করবো। বসো চুপচাপ, আমার চাদরটা নিয়ে। এখন আমার স্নান হয়ে গেল, স্নান হয়ে যাওয়ার পর ঠাকুর পুজো করে নিলাম। পুজো হয়ে গেলে এবার রান্না করি। হ্যাঁ বসো করে, ওরকম করো না, বসো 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 চুপচাপ। এখন আমি রান্নাঘরে চলে এলাম, সাড়ে এগারোটা বাজছে। এই আমার মোটা ভাটুর ভাত বসছে, মোটা ভাটুর ভাত, চিকেন দিয়ে দিয়েছি, ডাল, নুন, হলুদ আর চাল। এখন আমি ডালটা, মুগ ডালটা ভেজে নেব। দুদিনের জন্য বানাচ্ছি, একা তো। জল বসিয়ে দিলাম, ডালটা দিয়ে দেবো ডালের মধ্যে। আলু সিদ্ধ করবো, আলু সিদ্ধ খাবো, তাই আলু সিদ্ধ আলু সিদ্ধ ডালে দিয়ে দিলাম। এখন ঢাকন বন্ধ করে দেবো, দিয়ে আবার সবজি কাটবো, সবজি ডাল করবো তো, একটু সবজি দিয়ে দেবো ভেজে, হয়ে যাবে। আমি রান্নাঘরে আবার চলে এলাম। এই দেখুন ডাল সিদ্ধ হয়ে গেছে আমার, মুগ ডাল সেদ্ধ হয়ে গেল, আলু সিদ্ধ হয়ে গেল। এখন ভাটুর মোটার ভাত হচ্ছে, আর সবজি করব, তার জন্য একটু সবজিটা তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি, হোক। ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে আমি একটু মশলাটা বেটে নিই। দেখুন মশলা, মাছ ভাজবো, তারপরে মাছে একটু কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত আর একটু আদা দিয়েছি, এটা দিয়ে পেস্ট করে নেবো। জল দিয়ে পেস্ট করে নেবো। দেখুন আমার পেস্ট হয়ে গেল। তিন পিস মাছের জন্যে এইটুকুনি মশলা আমি বানালাম, পোস্ত, সর্ষে, একটু আদা, কাঁচা লঙ্কা। এতে পেঁয়াজ আমি দেবো না, মাছ ভাজা করে নিয়ে মশলাটা একটু কালো জিরে দিয়ে কষে নিয়ে মাছ ফেলে দেবো। তার আগে আমি মাছ নিয়ে এসেছি বাজার থেকে, দেখানো হলো না। দেখুন লাউ কিনে এনেছি, লাউয়ের ঝোল বানাবো কালকে। গাজর নিয়ে এসেছি, আর এখানে কি আছে, আদা নিয়ে এসেছি, এই কাঁচা হলুদ আমি খাই একটু করে, তার জন্য নিয়ে এসেছি। লেবু আছে, গাছে লেবু ধরেনি এখন, আমার ফুল এসছে তো নিয়ে এসেছি। তিনটে দিয়েছে, দশ টাকায় তিনটে লেবু দিয়েছে, আর একটা ঢুকে গেছে ভেতর দিকে মনে হয়। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো, ডাল একটু সিদ্ধ হবে, প্রায় হয়ে এসেছে। বিট, গাজর, ফুলকপি, মটরশুঁটি, এটা দিয়ে ফুলকপি, বিট, গাজর আর মটরশুঁটি দিয়ে একটু তেলে নেড়ে নিচ্ছি, কারণ ডালটা তো সেদ্ধ হয়ে গেছে। এবার ছোঁক দিয়ে দেবো। এখন আলু সিদ্ধর জন্য একটু লঙ্কা ভেজে নেব।
খুন্তিতে জল লেগেছিলো, পটপট করছে এই জন্য। একটু পেঁয়াজও ভেজে নেবো আলু সিদ্ধর জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেল আলু সিদ্ধর। এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন আর মেথি মৌরি কালো জিরে দিয়ে দিলাম। একটু আদা কুচি দিয়ে দেবো। এবার ডালের জন্য ফোড়ন হচ্ছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ডাল, ডালের জন্য ফোড়ন দিলাম মেথি মৌরি কালো জিরে শুকনো লঙ্কা আর এই পেঁয়াজ, আর একটু আদা কুচি দিয়েছি সামান্য। আর এই টমেটো সেদ্ধ করে দিয়েছিলাম ডালের মধ্যে, ওটা দিয়ে দিলাম। ডাল দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে দিলাম ভাজা, তো ফুটে উঠলেই দিয়ে দেবো। আর আমার মোটার ভাত হয়ে গেছে, আজ লাগাতে ভুলে গেছিলাম, এই দেখুন ভাত হয়ে গেল, চিকেন ভাত। আমার ডালটাও হয়ে গেল, সব দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দেবো। আর মাছটা ভাজবো। দেখুন আমার মোটা মাটুর ভাত হয়ে গেল। এখন মাছ দিয়ে দিয়েছি তেলে। আর আমার এটা একার জন্যই রান্না হচ্ছে। ডালটা দেখুন অনেকটা হয়ে গেছে, বোধহয় দুদিনেও শেষ করতে পারবো না মনে হয়। আলু সিদ্ধ হয়ে গেল। আর এই করলা ভাজা হবে, মাছের ঝোলটা করে দিয়ে করলা ভাজা করবো। বাস মাছটা ভাজা হোক, ততক্ষণে আমার ভাতুকে একটু লিপ ফিফটি টু খাইয়ে দিয়ে আসি। এখন আমি আমার ভাটুকে আর মোটাকে লিপ ফিফটি টু খাওয়াবো। এই দেখুন
কি হলো? বসো এখানে, বসো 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 একদম। আজকে বাস হয়ে গেছে।
এই দেখুন এবার মোটাকে খাওয়াতে চলে এলাম লিপ ফিফটি টু।
অমনি করলে হবে না, বসো ভালো করে বসো। সোনা good girl, very good girl, ওষুধ খেয়ে নেয়, কোনো ডিস্টার্ব করে না। সোনা মোনা সোনা রানী, সোনটা মোনা গুডু রানী হয়ে গেছে। গুড, ভেরি গুড। একটু পড়ে গেল মা।
দেখুন আমার মাছ ভাজা হয়ে গেল। এখন তেল চাপিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর যেহেতু কাঁচা লঙ্কা ঝোলে ফেলে দেবো ওই জন্য আমি লঙ্কা দেবো না, টমেটো দিয়ে দেবো একটু, একটু হলুদ দেবো। খুব হলুদ দিলে আবার তেতো হয়ে যায়। এবার শুকনো লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল খাই, তবু কাঁচা লঙ্কা দেবো বলে অতটা দেবো না। আবার আদা আর রসুন দিয়ে নিয়ে আদা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আছে, ওটাও একটু ঝাল হবে। আর পোস্ত বেশি সময় লাগে না, এরকম দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা সর্ষে আর পোস্ত বাটা। মাছের ঝোল হয়ে যাবে। মাছের ঝোল তো ঠিক নয়, সর্ষে পোস্ত দিয়ে মাছ। দেখুন আমার এটা কষা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। আর ধনে পাতা দেবো না আমি, পোস্ত আছে না, পোস্ত টেস্টটা আমার খুব ভালো লাগে, ধনে পাতা দেবো না। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দেখুন আমার মাছটা হয়ে গেল, হয়ে গেল। এবার আমি করলা ভাজা করব। দেখুন আমার তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, এবার করলা ভেজে নেবো। ভাতও প্রায় হয়ে এসছে, এই ভাতটা হয়ে গেলেই আমার রান্না শেষ।
এখন বাজে দুপুর দুটো, দুটোর কাছাকাছি, দুটো বাজেনি এখনো। আর আমি ভাত নিয়ে বসে গেলাম। ভাত, করলা ভাজা আর আলু সিদ্ধ, সবজি ডাল আর বিট বিট দেওয়া আছে বলে একটু লাল লাল হয়ে গেছে, আর পোস্ত সর্ষে মাছ আর স্যালাড নিয়েছি, শসা গাজর, এটা প্রত্যেক দিনেরই। তো করলা ভাজা দিয়ে আমি আগে খেয়ে নিই। করলা খেতে আমার খুব কষ্ট হয়, করলা ভাজা কম খাই আমি।
আয় বাটু, এসো বাটু, আসবে না ভয়, মোটা ছাড়া আছে যে। না বাটু।
এখন রাত্রি সাড়ে দশটা, খাবার টেবিলে চলে এলাম। আজকে রাতের মেনু হচ্ছে ওটস, ওটস খাচ্ছি। আর দিনের যে সর্ষে পোস্ত দিয়ে মাছ রান্না করেছিলাম ওই মাছ, ব্যাস, আর কিছু না, আর একটু গরম জল। আজকের খাওয়া এইটুকু রাতে। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।